হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা চিড়ের পোলাওয়ের অন্যরকম রেসিপি নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। তাহলে চলো দেখে নিই। প্রথমে তেল বসিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটু সর্ষে দিয়ে দিয়েছি, কারি পাতা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি গাজর, বিটরুট, আর দিয়েছি ক্যাপসিকাম, আর সামান্য একটু লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এরপরে দেখো আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আবারে নুনটা দিয়ে আবার ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে অল্প সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এভাবে চিড়ের পোলাওটা বানিয়ে খাবে বন্ধুরা, সত্যি খুব ভালো লাগে। আর শনিবার দিন বা বৃহস্পতিবারের দিন নিরামিষ দিনে এই চিড়ের পোলাওটা কিন্তু দারুণ লাগবে, দারুণ লাগবে খেতে। এবার দেখো মানে সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আগেই মানে কাঠখোলাতে ভেজে রেখেছিলাম, তারপরে এটা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এরপরে আমি চিড়েটা ভিজিয়ে রেখে মানে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার চিড়েটা দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি এভাবে। খুব তাড়াতাড়ি কিন্তু চটজলদি এই রেসিপিটা একদম তৈরি হয়ে যায়। এবার দেখো পুরো চিড়েটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে সবজির সাথে মিশে গেছে। এরপরে অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়া যদি যায় না, দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়। অবশ্যই বানিয়ে দেখবে বন্ধুরা বাড়িতে, দারুণ লাগবে খেতে। আর মানে এতে নানা রকমের ভেজিটেবলস পড়েছে, তো আরও সুন্দর লাগবে খেতে। এই যে তৈরি হয়ে গেছে চিড়ের পোলাও বা পোহা, যেটাই বলো তোমরা। অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলে, কেমন লাগছে জানাবে বন্ধুরা, আর আমার পাশে থাকবে।